হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। শীতের মরশুমটাই পিঠে খাওয়ার মরশুম। শীতকালে এমন কেউ নেই যে পিঠে না বানিয়ে থাকে, কম বেশি সকলে পিঠে বানিয়ে থাকে। আজকে আমি তোমাদেরকে দেখাবো ডালিয়া ফুলের ডিজাইন করে একটা পিঠে তৈরি করে তোমাদের কাছে খুব ভালো লাগবে। তোমরা একদম কম সময়ে এত সুন্দর একটা পিঠের ডিজাইন করতে পারবে। একটা কেচি দিয়ে তোমরা এই ফুলের ডিজাইনটা একদম সহজে করে নিতে পারবে। এই ফুলের ডিজাইনটা দেখলে যে কেউ পাগল হবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। সামান্য চালের গুঁড়া দিয়ে তোমরা এই পিঠের রেসিপিটা করতে পারবে। তাহলে চলো আজকের ডালিয়া ফুলের পিঠের রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে পিঙ্ক কালারের ফুড কালারটা নিয়েছি। তোমরা যদি চাও তোমাদের কাছে ফুড কালার নেই তাহলে তোমরা গাজর বা ভিট দিয়ে কালারটা তৈরি করতে পারবে একদম সহজে। প্রথমে আমি এখানে চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম। পানি দিয়ে পানিটা ফুটে আসার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চালের গুঁড়া। পানিটা আমি লবণ দিয়ে বসিয়েছিলাম। এবার দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিটের পর ডোটা একদমই রেডি হয়ে যাবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি এক ভাগে সাদা কালার আরেক ভাগ পিঙ্ক কালার করেছি। আমি এই দুইটা কালার দিয়ে আমি এই ডালিয়া পাকন পিঠেটা রেডি করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি রুটি বেলে নিলাম। রুটি বেলার পর একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে আমি ঠিক এরকম সাইজ করে সবগুলো রুটি কেটে নিলাম সমান করে। তোমরা ঠিক এরকম করে করবে। এরপর পিঙ্ক কালারের ডো থেকে কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে একদম গোল করে রুটিটা মাঝখানে আমি রেখে আর একটা রুটি উপর দিয়ে দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। দেখো আমি যেমন করে সেট করেছি তোমরা ঠিক এরকম করে আঙ্গুল দিয়ে প্রেস করে সেট করে নেবে, তাহলে হয়ে যাবে। আমি এক হাত দিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি, আরেক হাতে ক্যামেরা নিয়ে। দেখো বন্ধুরা, মাঝখানে রেড কালারের বলটা দেওয়ার পর উপরে দিয়ে আরেকটা রুটি দিয়ে সেট করে নিলাম সুন্দর করে। এইবার একটা কেচি দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে পাট পাট করে চারোপাশ আমি কেটে নেব। তোমরা যদি চাও কেচি দিয়ে না কেটে ছুরি দিয়ে কাটবে তাও পারো। দেখো বন্ধুরা, ঘুরিয়ে ঘুরিয়ে চারোপাশ আমি কেটে নিলাম ঠিক একই রকম করে। ডালিয়া ফুলের পাকন পিঠেটা বানানো এতটাই সহজ যে কেউ একবার দেখলে তোমরা শিখে নিতে পারবে।
আমি এখানে ডালিয়া ফুলের পিঠেটা চালের গুঁড়ো দিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি চাও আটা বা ময়দা দিয়ে এই ফুলের পিঠাটা করে নিতে পারবে। দেখো বন্ধুরা, চারপাশ কাটার পর এবার আমি ফুলের ডিজাইনটা করে নেব। এখানে তোমরা তোমাদের মতো করে ফুলের পাটগুলো একসঙ্গে জোড়া লাগাবে, যাতে করে সবগুলো পাটই সুন্দর হয়। আমি এখানে তিনটে তিনটে পাট একসঙ্গে জোড়া লাগিয়েছি। আর দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, একদম সহজে সুন্দর করে ডিজাইনটা করে নিলাম, একদম সহজে করে নিতে পারবে। এইবার মাঝখানের পাপড়িগুলো করে নেব। দেখো কেচিটা দিয়ে আমি সুন্দর করে কেটে কেটে ফুলের পাপড়িগুলো করে নেব। মাঝখানের ডিজাইনটা করার সময় একটু খেয়াল রেখে আস্তে আস্তে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে, তাহলে দেখবে একদম অরিজিনালি ফুলের মতোই তোমরা ডালিয়া ফুলের ডিজাইনটা তোমরা করে নিতে পারবে। তোমাদেরকে বলছি বন্ধুরা, এখানে পিঠেগুলো আমি তেলের উপর ভেজে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি চাও তেলে না ভেজে স্টিমারে স্টিম করে এই পিঠেগুলো বানাবে তাহলেও পারবে, কিন্তু তেলে ভেজে এই পিঠেগুলো দারুণ স্বাদের হয়, স্টিম করে ততটা স্বাদের হয় না। তাই তোমাদেরকে বলি, যখন এই পিঠেগুলো বানাবে তেলে ভেজে এই পিঠেগুলো বানাবে। এই পিঠেটা মুগ ডাল মুসুরের ডাল দিয়ে তৈরি করা যায়। আমি এখানে সিম্পলভাবে শুধু চালের গুঁড়া দিয়ে এই পিঠেটা বানিয়ে তোমাদেরকে দেখালাম। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি ফুলের ডিজাইনটা করে নিলাম। ফুলের ডিজাইনটা করার পর আঙ্গুল দিয়ে একটুখানি ফুলের পাপড়িগুলো একটু মেলে দিলে হবে, একদম সুন্দর দেখাবে। ঠিক একই রকম ডিজাইন করে আমি বাকি সবগুলো পিঠে রেডি করব। এখানে আমি সামান্য পরিমাণ চালের গুঁড়া দিয়ে এই পিঠেগুলো তৈরি করেছি। চারটা পিঠে হয়েছে এখানে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে রেডি করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, একদম অরিজিনাল ফুলের মতোই দেখাচ্ছে। এইবার পিঠেগুলো ভেজে নেব। পিঠে ভাজার জন্য আমি আগে থেকে চুলোয় একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা হালকা গরম হয়ে এসছে। তেলের উপর একটা পিঠে দিয়ে দিলাম। পিঠেগুলোর সাইজ একটুখানি বড়, তাই একটার বেশি পিঠে দেওয়া যাবে না, তাই আমি একটা একটা করে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে সুন্দর করে পিঠেগুলো ভেজে নেব। চুলোর আঁচটাকে লোতে রেখে পিঠেগুলো ভাজতে হবে। তারপর দেখবে পিঠেগুলো একদমই মুচমুচা হবে। এই পিঠেগুলো ভাজার পর চিনির শিরা বা গুড়ের শিরা করে তোমরা এই পিঠেগুলো খেতে পারবে বা চায়ের সাথেও খেতে পারবে। দেখো বন্ধুরা, পিঠের এক সাইড হয়ে যাওয়ার পর আমি পিঠেটা উল্টিয়ে দিলাম। দেখো ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। সবগুলো পিঠে ভাজা শেষ, নামিয়ে নিলাম। দেখো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আজকের এই ডালিয়া পাকন পিঠেটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমরা দেখতে পাও।